আচ্ছা আদিব, স্কুটারটা কেমন?
চলছে তো ভালোই, কিন্তু আমাকে বলো এই সন্ধ্যায় আমরা যাচ্ছিটা কোথায়?
দাঁড়াও বলছি, তার আগে বলো পিলোটা কেমন?
হুম, পিলো কোথায়?
তুই বুঝবি না, যে বাইক চালাচ্ছে সে বুঝবে।
এই ডাবল মিনিং এ কথা বলাটা একটু থামাও তো।
আই, আমার একটা জিনিস কিনতে হবে, একটু ওয়েট করো।
ঠিক আছে। হুম, ও আবার কোথায় যাচ্ছে?
মামা, কন্ডম আছে নাকি?
হ্যাঁ
কি বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ আছে, দিতাছি।
তুমি কন্ডম কিনতে এসেছো?
হুম,
এই যে আপনারটা একশো টাকা দেন। এবার কন।
আছে আপনার কাছে?
হ্যাঁ আছে তো। কোনটা দিমু কন?
হুম
মানে এখানে তো অনেক ধরনের অনেক ব্র্যান্ডের কন্ডম আছে, আপনাকেও কোনটা লাগবো?
হুম কোন ব্র্যান্ডেরটা ভালো রে?
হুম, ওকামটো জিরো জিরো ফোর।
এটা কি আছে এখানে? মামা, কোন কোন ব্র্যান্ডের আছে আমাকে একটু দেখান।
ঠিক আছে দেখাইতেছি।
লোকটা ভাবছে এগুলো আমরা আমাদের জন্য কিনছি।
হুম,
হুম, এতক্ষণ ধরে ওরা কি করছে?
এই যে দেখেন, এগুলাই আছে।
সব ব্র্যান্ডের একটা করে কিনে দেব।
এ কটাই কি হবে?
হুম,
মামা, এক প্যাকেটে কয়টা করে থাকে?
এক প্যাকেটে দশটা কন্ডম থাকে।
ওকে, আমরা তো দুইজন, আজকের রাত কালকে রাত সব মিলিয়ে দশ বিশ। হুম,
হুম, কি?
হুম,
ওকে ঠিক আছে, সাথে একটা এক্সট্রাও নিয়ে যাই। মামা চার প্যাকেট দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, এই যে নেন।
চল যাই।
হুম, যাক বাবা, ফাইনালি।
অল the best ভাতিজা।
হুম, আমাকে অল the best বলে কেন?
thanks মামা।
দুইটা দিন চালাইলো আর তো
যাবো আমরা?
হ্যাঁ যাও।
সবই সমাধান। ঠিক ঠিক।
বুঝলাম না, লোকটা আমাকে অল the best বললো কেন?